ম্যাচের শুরু থেকে শেষ পর্যন্ত আপনার কি মনে হয়েছে, কোনো একটা পর্যায়ে জামাল ভুঁইয়াকে কি নামানো যেত না? এই যে চারটা চেঞ্জ করেছেন কাবরেরা, সেখানে কোনোভাবেই জামালকে কি নামানো যেত না? আপনি যদি চিন্তা করেন, খুব ঠান্ডা মাথায় খেলা দেখেন, তাহলে আপনি বুঝতে পারবেন যে জামালকে নামানোর সুযোগ ছিল। জামালকে নামালে অনেক অপশন ক্রিয়েট হতো অথবা গোল আসতে পারতো। তারপরেও কিন্তু কাবরেরা জামালকে নামাননি। আমি গেল কয়েকদিন বিভিন্ন বিষয় নিয়ে কথা বলেছি, তার মধ্যে একটা ছিল কাবরেরার সাথে জামালের সম্পর্ক। হ্যাঁ, অনেকেই বলেছেন যে ভাই আপনি এভাবে বলেন না বা এইভাবে নিউজ করেন না, তাতে খারাপ হতে পারে। আমি শুধু চিত্রটা তুলে ধরেছিলাম। এই যে এই ম্যাচে, এখানেও আমি কথা বলতে চাই মানে পরিসংখ্যান অথবা পরিস্থিতি তুলে ধরে। দেখুন, জামাল ভুঁইয়াকে যে নেওয়া হবে না এই ম্যাচে বা একাদশে থাকবে না, সেটা আগের দিনই স্পষ্ট হওয়া গেছে প্রেস কনফারেন্সে। আপনারা যারা শুনেছেন তারা সেখানে একটা আভাস পেয়ে গেছেন। তারপরেও আমার আশা ছিল যে জামাল ভুঁইয়াকে কোনো একটা সময় নামানো হবে, কারণ ভুটান ম্যাচে জামাল ভুঁইয়া কিছু সুযোগ তৈরি করেছেন। আমরা দেখেছি হামজার সাথে ভালো একটা কম্বিনেশন হয়েছিল এবং হামজার প্রথম গোলে অ্যাসিস্টটা হচ্ছে জামাল ভুঁইয়ার। কি দারুণ একটা কম্বিনেশন কিন্তু ছিল। আমি এই বিষয়ে আবারও আসবো, তার আগে ছোট্ট একটা বিষয় বলে নিতে চাই যে আগের ম্যাচের স্কোরার সোহেলকেও নামানো হয়নি। মানে কোচ কত ধরনের বা কত বড় ভুল করতে পারে তার প্রমাণ কিন্তু এটাই। এখন আসা যাক জামালের বিষয়ে আবারও। জামালকে কি কখনোই নামানো যেত না? প্রথম হাফে যদি আপনি দেখেন যে একাদশ নামানো হয়েছে, সেখানে বেশ কিছু প্রশ্ন ছিল। এই যে বললাম জামাল ভুঁইয়া নামানো যেত, এই যে বললাম যে এখানে সোহেলকে নামানো যেত, তাও না হোক পরের হাফে যখন গোল দরকার সেই সময় আমরা নামিয়ে দিলাম কাজিম শাহকে। সেখানে আমরা কাকে নামালাম? ইমনকে। যে ইমন আবাহনীর হয়ে খেলেছেন, অনেকগুলো ম্যাচ খেলেছেন সাব হিসেবে, কিছু ম্যাচে সাবস্টিটিউট ছিলেন, কিছু ম্যাচে খেলেননি, কিছু ম্যাচে খুব কম মিনিট খেলেছেন। তাকে আমরা দেখছি একেবারে হঠাৎ করে নামানো হয়েছে, অথবা একটা মানে আকস্মিক যখন নেমেছেন আকস্মিক একটা বিষয় ছিল। এবং আমরা গ্যালারিতে যারা খেলা দেখেছি, মাঠে বসে বা প্রেস বক্স থেকে আমরা দেখেছি যে কাবরেরাকে নিয়ে কত কথা হয়েছে, কত হতাশা, কত ধরনের উক্তি হয়েছে সেখানে, মানে যেগুলো হয়তোবা আমি ভাষায় বলতে পারছি না। ওকে, আমার মনে হয় এই জায়গাতে জামালকে নামানো যেত। ওকে, ঠিক আছে, এখানে নামাননি। এরপরে আসা যাক, যখন আমরা দেখলাম যে নামানো হলো ফাহিমকে, নামানো হলো মোরসালিনকে, নামানো হলো আলামিনকে। একটা সময় আপনি খেললেন নাম্বার 9 ছাড়া, স্কোরার ছাড়া, সেখানে সামিত সোম খেলেছেন, কিন্তু আবার আপনি এমন কাজ করলেন যে টানা তিনটা ফরওয়ার্ড নামিয়ে দিলেন অথবা একেবারে স্ট্রাইকার নামিয়ে দিলেন মুরসালিন এবং আলামিনকে। আমার মনে হয় যে এখানে একটা সুযোগ ছিল, যদি আমরা জামালকে নামাতাম। জামাল আগের ম্যাচে খুব দারুণ কিছু কর্নার সার্ভ করেছেন, এই ম্যাচে আমরা দেখেছি বাংলাদেশ টানা কর্নার পেয়েছেন, একটা পর্যায়ে টানা চারটা কর্নার পেয়েছেন, দুইটা ফ্রি কিক পেয়েছেন। এই জায়গাতে যদি জামাল থাকতেন, জামাল সার্ভ করতেন এগুলো, সেখানে আমরা যদি দেখতাম যে গোলের পাশে হামজা, সামিত সোম, তপু বর্মন থাকতেন, এই তিনজন যদি থাকতেন তাহলে কিন্তু সিনারিও অন্য হতে পারতো, মানে দারুণ একটা বিষয় হতে পারতো, হেডে গোল আসতে পারতো। মানে এই বিষয়টা কেন চিন্তা করলো না কোচ, সেটা আমার কোনোভাবেই বোধগম্য নয়। মানে সামিত সোম, তপু, সেখানে হামজা, মানে তিনজন, হামজা আগের ম্যাচেই হেড করে গোল করেছেন। এই জায়গাতে আমার মনে হয় যে একটা ভুল নিশ্চিতভাবেই হয়ে গেছে। এখানে কোনো এক জায়গাতে আমরা চাইলেই জামালকে খেলাতে পারতাম, সেটা কোচ চিন্তা করেনি, কারণ কোচ চান না, এই কোচ আর চান না হয়তো বা জামাল দলে থাক, চান না যে জামাল কোনোভাবে মিনিট পাক বা তাই খেলানো হোক। হতে পারে বয়স হয়ে গেছে, ঘরোয়াতে খুব বেশি ম্যাচ খেলেননি, সেখান থেকে সেই জিনিসটা চলে আসছে হয়তো বা তাকে আর দলে দরকার নেই। এটা অনেক দলে হয়ে থাকে, এটা অস্বাভাবিক না, একেবারে অস্বাভাবিক না যে দল থেকে কোনো একজনকে বাদ দেওয়া হচ্ছে বা তাকে পছন্দ করছেন না। আমিও বলছি, আপনি অন্য নিউজ, আমার পেজ অথবা ইউটিউব দেখলেই পাবেন যে কি ধরনের নাখোশ কোচ জামালের উপর। সেখান থেকে অবশ্যই অবশ্যই এই বিষয়গুলো আসে। আপনি সুযোগ থাকলেও খেলাবেন না, সুযোগ থাকলেও আপনি নামাবেন না, সেটাই কিন্তু হয়েছে। আমার মনে হয় জামাল ভুঁইয়াকে নামানোর স্কোপ ছিল, সেটা কোচ করেননি এবং এই ম্যাচে হারের জন্য শতভাগ দায়ী কাবরেরা। এটা অবশ্যই বাফুফেকে অ্যাড্রেস করতে হবে, আবারও জিজ্ঞাসা করতে হবে, একটা সিদ্ধান্ত নিতে হবে বা তাকে বলতে হবে যে জবাবদিহিতার আওতায় আনতে হবে যে কেন এই বিষয়গুলো এমনটা ঘটলো। আপনার কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।